আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব আরবি মিন এবং এর বিভিন্ন ব্যবহার। মিন মানে হলো হতে, ইংরেজিতে যাকে বলা হয় ফ্রম। এটি হারফুল জার হিসেবে কাজ করে। অর্থাৎ হারফুল জার অর্থ হলো ইংরেজিতে যাকে বলা হয় প্রিপোজিশন, বাংলায় যাকে বলা হয় পদান্বয়ী অব্যয়। এর পরের এসএমটি সবসময় মাজরুর হয়, অর্থাৎ পরের এসএমটিতে সবসময় জের যুক্ত হয়। আমরা মিনের বিভিন্ন ব্যবহার একে একে দেখব এখন ইনশাআল্লাহ। মিন, মিন মানে হলো হতে, ফ্রম। এর একটি উদাহরণ হলো যার রজুলু মিনাসুকি, লোকটি বাজার থেকে এলো বা এসেছে। The man came from the market. যা মানে এলো বা এসেছে, এটি পাস্ট টেন্স, অতীতকাল বা আল মাদি। আর রজুলু মানে হলো লোকটি, দি ম্যান। এখানে শব্দটি নির্দিষ্ট যেহেতু শুরুতে আলিফলাম রয়েছে। মিন মানে হলো হতে, আসুকু মানে হলো বাজার, এটি নির্দিষ্ট যেহেতু আলিফলাম রয়েছে। কিন্তু মিন যেহেতু একটি হারফুল জার, যার কারণে আসুকু শব্দটি হয়েছে আসুকি, অর্থাৎ জের যুক্ত হয়েছে। কারণ মিনের কাজ হলো পরের শব্দটিকে মাজরুর বানিয়ে দেওয়া, অর্থাৎ জের যুক্ত করে দেওয়া। আর মিন থেকে মিনা হওয়ার কারণ হলো মিনের পরে যখন আরবি যুক্ত শব্দ বসবে তখন মিন হয়ে যাবে মিনা। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন মিন মানে হতে এর আরেকটি উদাহরণ হলো নাজালা ওয়ালাদু মিনাসাইয়ারতি, ছেলেটি গাড়ি থেকে নামলো। The boy got down from the car. নাজালা মানে গেট ডাউন মানে নামা, আল ওয়ালাদু মানে হলো ছেলেটি, দি বয়, এটি শব্দটি নির্দিষ্ট যার কারণে শুরুতে আলিফলাম রয়েছে। মিন মানে হলো হতে, আসাইয়ারতু মানে হলো গাড়ি বা কার, আর আলিফলাম থাকার কারণে মিন হয়ে গেছে মিনা। এখন কোরআন থেকে মিন মানে হতে এর একটি উদাহরণ লক্ষ্য করি। খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক আত্মা থেকে। He created you from a single soul. খলাকাকুম মানে তিনি তোমাদের সৃষ্টি করেছেন, মিন মানে হলো হতে, নাফসিন মানে আত্মা, ওয়াহিদাতিন মানে হলো এক। কাজেই যেহেতু এটি নাত মানত সম্পর্ক সৃষ্টি করেছে, সেহেতু এই পরের শব্দটি এর পূর্বের শব্দটিকে সব দিক থেকে অনুসরণ করেছে। কাজেই মিন মানে এখানে হলো হতে, নাফসিন মানে আত্মা, আর ওয়াহিদাতিন মানে হলো এক। এবারে আমরা দেখব মিন অর্থ হলো চেয়ে, দেন। এটি কম্পারেটিভ ডিগ্রি গঠন করে। যেমন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ উত্তম। The prayer is better than sleep. এখানে আসসালাতু শব্দটি নির্দিষ্ট, আসসালাতু মানে নামাজ বা সালাত, খৈরুম মানে হলো উত্তম, মিন মানে হলো হতে, আন-নাওমু শব্দটির অর্থ হলো ঘুম। মিন বসার কারণে আন-নামু শব্দটি আন-নাওমি হয়েছে, অর্থাৎ মাজরুর হয়ে গেছে, যেহেতু মিন হলো একটি হারফুল জার, আর আলিফ লাম বসার কারণে মিন হয়ে গেছে মিনা। এর আরেকটি উদাহরণ লক্ষ্য করি, জাইদুন আতওয়ালু মিন বেলালিন, জায়েদ বেলাল অপেক্ষা লম্বা। Zayed is taller than Belal. আর জাইদুন মানে হলো জায়েদ, একটি ছেলের নাম। তয়লুন মানে হলো উচ্চ বা লম্বা, এর কম্পারেটিভ বা সুপারলেটিভ ডিগ্রি হলো আতওয়ালু। আর মিন মানে হলো হতে, আর বেলালুন মানে হলো বেলাল, যেহেতু মিন বসেছে বেলালুন শব্দটি বেলালিন হয়েছে, অর্থাৎ মাজরুর হয়ে গেছে। মিন অর্থ দেন, এর একটি উদাহরণ কোরআন থেকে লক্ষ্য করি, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। The night of Al Qadr is better than a thousand months. লাইলাতুন শব্দের অর্থ হলো রাত, আল কদরি মানে কদর। এ শব্দটি সবসময় ইদাফা গঠন করে, অর্থাৎ মোদাফুন আর মোদাফুন ইলাইহি হিসেবে ব্যবহৃত হয়। এটি মোদাফুন হওয়ার কারণে লাইলাতুন শব্দটির যে তানউইনটি রয়েছে সেটি উঠে গেছে, আর এটি মুদাফুন ইলাইহি হওয়ার কারণে জের যুক্ত হয়েছে। কাজেই হয়েছে লাইলাতুল কদরি মানে কদরের রাত। খয়রুম, খয়রুন শব্দের অর্থ হলো উত্তম, যেহেতু এখানে মিম হরফটি রয়েছে যার কারণে খয়রুন হয়ে গেছে খয়রুম। আর মিন মানে হতে, আলফুন শব্দের অর্থ হলো হাজার, আর শাহরুন মানে হলো মাস। যেহেতু আলফুন আর শাহরুন এই দুটির মধ্যে ইদাফা গঠন করেছে। শব্দটি সবসময় ইদাফা যুক্ত হয়ে থাকে, যার কারণে প্রথমটি তানউইন উঠে গেছে, যেহেতু মুদাফুন ইলাই মুদাফুন, মুদাফুনে কখনো তানউইন হয় না। আর শাহরুন শব্দটি শাহরিন হয়ে গেছে, যেহেতু এটি মুদাফুন ইলাইহি হিসেবে ব্যবহৃত হয়েছে। আর মিনের কারণে আলফুন শব্দটি হয়ে গেছে আলফি, কারণ মিনের কাজ হলো পরের শব্দটিকে, পরের এসএমটিকে মাজরুর বানিয়ে দেওয়া। এটি সূরা আল কদরের 3 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। এবারে মিন অর্থ হলো মধ্যে বা এমং, অনেকজন আছে তার মধ্যে একজন। যেমন হুয়া মিনাস সালিহিন, সে সৎ লোকদের মধ্যে একজন। He is among the righteous. এখানে হুয়া মানে সে বা তিনি, মিন মানে হতে, as-সালিহু শব্দটি হলো সৎ, এটি নির্দিষ্ট, এর বহুবচন হলো আস-সালিহুনা, আর এটি মিন বসার কারণে এটি আস-সালিহিনা হয়েছে। মাজরুর যুক্ত ফর্মটি হলো সলিহিনা। সলিহুনা হলো মারফু আর সলিহিনা হলো মানসুব এবং মাজরুর, দুই ফর্মে হিনা শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। আর মিনের পরে আলিফ লাম বসার কারণে মিনা হয়ে গেছে। এরকম আরেকটি উদাহরণ লক্ষ্য করি, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলিমদের মধ্যে একজন। I am among the Muslims. আনা মানে আমি, মিন মানে হতে, আল মুসলিমু এটি এক বচন, এর বহুবচন হল আল মুসলিমুনা, আর মিন বসার কারণে আল মুসলিমিনা হয়েছে, অর্থাৎ শব্দটি মাজরুর হয়েছে। আল মুসলিমুনা এর মানসুব এবং মাজরুর ফর্ম হলো আল মুসলিমিনা। যখন শব্দটি মাজরুর ও মানসুব হবে তখন শেষে উনা না হয়ে ইনা যুক্ত হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই মিন মানে হলো এমং, এর একটি উদাহরণ কোরআন থেকে নেওয়া হয়েছে। সূরা আল বাকারার 35 নম্বর আয়াতে এটি উল্লেখ রয়েছে। যেমন লা তাকরাবা হাজিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা দুজন এই গাছের নিকট যেও না, অর্থাৎ এই গাছের নিকটবর্তী হয়েও না, হলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। Don't approach this tree lest you be among the wrongdoers. এখানে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে লক্ষ্য করে এই কথাটি বলেছিলেন, লা তাকরাবা হাজিহিস শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এখানে লা মানে না, তাকরাবা মানে তোমরা দুইজন নিকটবর্তী হয়েও না বা কাছে যেও না, হাজিহি মানে এই, এটি নারীবাচক শব্দ, সাজারতা মানে এই গাছের কাছে, ফায়াকুনা অতএব তোমরা দুইজন হবে, মিন মানে হতে, আর জালিমিন মানে জালিমদের অংশ বা অন্তর্ভুক্ত। এখানে মিন থেকে মিনা হয়েছে কারণ শুরুতে পরের এসএমটিতে শুরুতে আলিফ লাম রয়েছে, অর্থাৎ শব্দটি নির্দিষ্ট হয়েছে। জলিমুন এর বহুবচন হলো জলিমুনা, আর মিন বসার কারণে জলিমুনার মানসুব এবং মাজরুর ফর্ম হলো আজ-জালিমিনা, অর্থাৎ ইনা যুক্ত হবে যখন এটি মাজরুর হবে। এবারে মিনের ব্যবহার আমরা লক্ষ্য করি। মিন মানে হলো কোনো বা এনি। যেমন মা লাহুম মিন নাসিরিন, তাদের কোনো সাহায্যকারী নেই। They have no any helper. এখানে মা মানে নয়, নট, লাহুম মানে তাদের জন্য, মিন মানে হলো কোনো, এখানে মিন অর্থ হলো কোনো বা এনি। নাসিরুন শব্দটির অর্থ হলো সাহায্যকারী, আর মিন বসার কারণে শব্দটি হচ্ছে নাসিরিন, এটি এক বচন একটি শব্দ মানে হেল্পার। আরেকটি উদাহরণ লক্ষ্য করি, মা লাহুম মিন নাজাতিন, তাদের কোনো মুক্তি নেই। They have no any escape. এখানে মা মানে নেই, লাহুম মানে তাদের জন্য, মিন মানে কোনো, নাজাতুন মানে হলো মুক্তি বা এস্কেপ। যেহেতু মিন বসেছে শব্দটি নাজাতিন হয়ে গেছে। এর একটি উদাহরণ কোরআন থেকে লক্ষ্য করি, সূরা আল ইমরানের 22 নম্বর আয়াতে এটি উল্লেখ করা হয়েছে। উলাইকাল্লাযীনা হাবিতাত আমালাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। এরা তারাই যাদের কর্মকাণ্ড দুনিয়া বা আখিরাতে নিষ্ফল হয়ে গেছে এবং তাদের কোনো সাহায্যকারী নেই। Those are the ones whose deeds have become worthless in the world and in the hereafter, and they will have no helpers. উলাইকা মানে এই সকল লোক, আল্লাজিনা তারাই, হাবিতত মানে হাবিত শব্দটির অর্থ হলো নষ্ট হয়ে যাওয়া, ডিস্ট্রয় হয়ে যাওয়া। আর আমালাহুম, আমালুন শব্দটি আমালুনের বহুবচন, যার কারণে এটি নারীবাচক হওয়ার কারণে এটি হাবিতত হয়েছে। ফিদ দুনিয়া মানে পৃথিবীর মধ্যে, ওয়াল আখিরা মানে এবং আখিরাতে, ওয়ামা এবং তাদের নাই, লাহুম তাদের নাই, মিন কোনো, নাসিরুন শব্দটি বহুবচন হলো নাসিরুনা, আর এটি মাজরুর হওয়ার কারণে নাসিরিনা হয়েছে, অর্থাৎ ইনা যুক্ত হয়েছে। আশা করি বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।